Welcome back to my channel. তো আমার এই চ্যানেলে দেখবেন আমি কিভাবে সরিষা ইলিশ করি। তো দেখেন আমি ছোট ছোট না একবারে, তো মিডিয়াম সাইজে দুইটা ইলিশ নিয়েছি, আর নিয়েছি হচ্ছে সরিষা বাটা। তো সরিষা আর কাঁচামরিচ একসাথে বেটে এর থেকে দুধটা বের করে নিলাম, আর মাছগুলোকেও এক ফাঁকে কাটিং করে নিচ্ছি। তো আমি দেখা যায় কি যে এই সরিষা ইলিশের রান্নাটার ভিতরে এই সরিষার দুধের মতো যেটা বের হয় ওটা দিয়ে রান্নাটা করি। তো তেলটা একটু বাড়িয়ে দিলাম। প্রথমত দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, দিয়ে একটু নাড়চাড় করে নিচ্ছি আর কি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করব হালকা করে। একবারে সহজ এবং ঝটপট করে আপনারা এই রান্নাটা করতে পারবেন। সবাই ভালো করে মন দিয়ে ভিডিওটা দেখবেন। তো দিয়ে দিব হালকা করে পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা অতিরিক্ত হলে কিন্তু এই মাছটা খেতে ভালো লাগে না, তেমন একটা মশলা লাগে না। ছেলেরাও রান্না করতে পারবেন আমার এই ভিডিওটা দেখে। তো দেখুন পানির প্রয়োজন হলে আমি আমার যে সরিষা বাটার যে দুধটা রেখেছিলাম লিকুইড, ওইটা দিয়ে দিচ্ছি একটু একটু করে। এখান দিয়ে তেলের উপরে এটা সুন্দর করে কষানো হচ্ছে মশলাটা। তো তেলের উপরে চলে আসছে। এখনই আমি দিয়ে দেব আমার সেই লিকুইড যে দুধটা রেখেছিলাম সরিষার, সেটা দিয়ে দিব পুরোটাই। অল্প অল্প করে দিয়ে দেখছি আর কি। তো আলহামদুলিল্লাহ দেখেন অনেক সুন্দর একটা কালার চলে আসছে। এখন সম্পূর্ণটাই ঢেলে দিচ্ছি। একবারে ঝটপট এবং সহজ আর অনেক টেস্টি মজাদার একটা খাবার। অবশ্যই আপনারা বাসায় সরিষা ইলিশ যারা পছন্দ করেন তারা এইভাবে করে একদিন খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। বলক আসলে একটু কালারটা চেঞ্জ হবে, এই তো। তো বলক চলে আসার পরে এক এক করে আমি আমার মাছগুলো দিয়ে দেব। আগে থেকে নুন মাখিয়ে রেখেছিলাম মাছে, সে লবণ মাখানো মাছগুলোকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আস্তে আস্তে আলতো হাতে এগুলো বিছিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এইভাবে আপনারা একবার হলেও করে খাবেন।
সুন্দর করে মাছগুলোকে একটু উল্টে পাল্টে করে দেব। উল্টানোর সময় কিন্তু মাছগুলো ভেঙে যায়, যদিও আমি খুরচুন দিয়ে কাজ করি, আজকে ওটা পাচ্ছিলাম না, তো চামচটা দিয়েই করে নিচ্ছি। আমার বাসায় তো সবারই পছন্দ এটা। আসলে ইলিশ মাছটা হলে এইরকম একটা মাছ যা আপনি যেভাবেই রান্না করেন না কেন, শুধু কম মশলা দিয়ে রান্না করলেই হয়। আর অবশ্যই ইলিশ মাছের মধ্যে আদা যায় না, রসুন যায় না, এগুলো আমি দেই না। আর যে খান তারা যার যার ব্যক্তিগত বিষয়, তবে আদা রসুন ছাড়া এভাবে করে অল্প মশলা দিয়ে খেয়ে দেখবেন ইলিশের টেস্টটা ঠিক ওই রকমই থাকে যেরকম আমরা ছোটোবেলায় খেয়েছি। তো এখন একটু দেখেন ঢেকে দিচ্ছি, ফিরে আসবো 20 মিনিট পরে। চুলার আঁচটা একবারে লো করে দেব যাতে মাছটা সেদ্ধ হয়ে যায়। তো দেখুন কিভাবে টকবগিয়ে বলক আসছে। এখন আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দেব। আবার অল্প একটু সময়ের জন্য ঢেকে দিচ্ছি।
পানি নেন।
এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। তো গরম ভাতের সাথে পরিবেশন করলে এটা তো সেই স্বাদ, সেই মজা। তো যে খেয়েছেন, যারা ইলিশ প্রেমী আছেন তারা বুঝবেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন।